আজকের নির্ধারিত অনুষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি। অত্র মাদ্রাসার শিক্ষার্থীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
আইয়ো, আইয়ো।
তোমরা যারা এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় রয়েছো, অনতিবিলম্বে আমাদের অনুষ্ঠান স্থলে চলে আসো। আমরা দেখতে পাচ্ছি আমাদের মেধাবী শিক্ষার্থীগুলো হাঁটি হাঁটি পা পা করে তারা অনুষ্ঠান স্থলে চলে আসতেছে এবং অধ্যয়নরত শিক্ষার্থীরা তাদেরকে ফুলের পাপড়ি দিয়ে, ফুলের পাপড়ি দিয়ে তাদেরকে বরণ করে নিচ্ছে। তাদেরকে ফুলের পাপড়িতে বরণ করার মধ্য দিয়ে আজকের বিদায় সংবর্ধনা ও দোয়া অনুষ্ঠানের সূচনা হলো। আমি সব সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক, অভিভাবিকা এবং সুধীজনকে আমাদের অনুষ্ঠান স্থলে চলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এই, এক লাইন, এক লাইন, যাও, যাও।
এই প্লেটগুলো নিয়ে আসো।
যাও না, এই যাও।
ওদিকে দাও।
এই ভাই, বলো, রাখা।
দশম শ্রেণীর শিক্ষক মেয়েরা, তোমরা মাঠের দক্ষিণ পাশে বসো।